আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি সাধারণ বেডরুমের ইলেকট্রিক সুইচ বোর্ড কীভাবে সেট করতে হয় এবং সুইচ বোর্ডের ওয়ারিংগুলো কীভাবে করতে হয়। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর আপনি আপনার নিজের রুমের সুইচ বোর্ড সেট ও ওয়ারিং নিজে নিজে করতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ইলেকট্রিক্যাল কাজ শেখার ইউটিউব চ্যানেল Power Tech Tutorial-এ আপনাকে স্বাগতম। ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক্যাল কাজ শিখুন কোর্সের এটা 24তম ভিডিও। একটি রুমের সুইচ বোর্ড সেট করতে প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনি এই সুইচ বোর্ডের মাধ্যমে ঘরের মধ্যে কয়টি ইলেকট্রিক্যাল যন্ত্র চালাতে চান সেই হিসাব করে আপনাকে সুইচ বোর্ড ক্রয় করতে হবে এবং সুইচ ক্রয় করতে হবে। সাধারণত একটি বেডরুমে একটি ফ্যান, দুটি লাইট ও একটি টু পিন সকেটের পয়েন্ট করা হয়। তো এর জন্য আমাদের মালামাল প্রয়োজন একটি সুইচ বোর্ড 8 ঘরের, 4টি পিয়ানো টাইপের অন অফ সুইচ, একটি সুইচ একটি ফ্যানের জন্য, আরেকটি সুইচ টু পিন সকেটের জন্য, আর দুইটি সুইচ দুইটি লাইটের জন্য। এরপর লাগবে একটি পিয়ানো টাইপ ফিউজ সুইচ বোর্ডের জন্য। এই ফিউজের কাজ হচ্ছে কখনো যদি লোডশেডিং হয় তাহলে আপনার ফিউজটি কেটে যাবে আর আপনার সুইচ বোর্ডকে সে নিরাপত্তা দেবে এবং এই সুইচ বোর্ডের ধারা যত জিনিস চলবে সেগুলোকে নিরাপত্তা দেবে। এরপর লাগবে একটি ফ্যানের রেগুলেটর। ফ্যানের স্পিড কম বেশি করার জন্য সুইচ বোর্ডে রেগুলেটর ব্যবহার করা হয়। এরপর লাগবে একটি ইন্ডিকেটর লাইট। সুইচ বোর্ডে ইলেকট্রিক লাইন আছে কি না তা জানার জন্য এই ইন্ডিকেটর লাইটটি ব্যবহার করা হয়। অনেকে এই লাইটটি ব্যবহার করেন না, আবার অনেকে করেন। এরপরে লাগবে একটি টু পিন সকেট। রুমের মধ্যে অন্য ইলেকট্রিক্যাল জিনিস চালানোর জন্য এই টু পিন সকেটটি ব্যবহার করা হয়। আর লাগবে প্রয়োজনীয় কেবল বা তার। একটি রুমের সুইচ বোর্ড সেট করতে এই মালামালগুলো প্রয়োজন হবে। এবার এই সুইচগুলো সুইচ বোর্ডে কিভাবে সাজাবেন? আপনি যে কোনোভাবে এই সুইচগুলো সুইচ বোর্ডে সেট করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সব কিছুরই একটা নিয়ম নীতি রয়েছে যাতে করে এই সুইচ বোর্ডটা সুন্দর দেখায়। তো সেই নিয়ম অনুযায়ী আমরা এই সুইচ বোর্ডটা সাজাবো। প্রথমে সুইচ বোর্ডের যে কোনো এক পাশে নিরাপত্তার জন্য যে ফিউজটি ক্রয় করেছি সেই ফিউজটি বসাবো। এই ফিউজটি সুইচ বোর্ডের এক পাশে বসানোর কারণ এই ফিউজের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে ফুল সুইচ বোর্ডে প্রবাহিত হবে। যদি কখনও লোডশেডিং বা দুর্ঘটনার কারণে ভোল্টেজ বা কারেন্ট বেড়ে যায় তাহলে এই ফিউজটি কেটে গিয়ে এই সুইচ বোর্ডের আন্ডারে চলা সমস্ত ইলেকট্রিক্যাল যন্ত্রকে সুরক্ষিত রাখবে। এবং যদি কখনও এই সুইচ বোর্ডটি সার্ভিসিং করার প্রয়োজন পড়ে তাহলে এই ফিউজটি খুললে সুইচ বোর্ডের সমস্ত লাইন অফ হয়ে যাবে। এর জন্য এই ফিউজটি সুইচ বোর্ডের এক পাশে ব্যবহার করা হয়। এরপরে বসাবো ইন্ডিকেটর লাইট। এই ইন্ডিকেটর লাইটটি আপনি মাঝখানেও বসাতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপরে ব্যবহার করব তিনটি অন অফ সুইচ, দুইটি সুইচ লাইটের জন্য এবং একটি সুইচ ফ্যানের জন্য। এরপর বসাবো ফ্যানের রেগুলেটর, ফ্যানের স্পিড কম বেশি করার জন্য। এরপর বসাবো আরেকটি সুইচ 2 পিন সকেটের জন্য। এরপর বসাবো 2 পিন সকেট। ঘরের মধ্যে অন্য ইলেকট্রিক্যাল যন্ত্র চালানোর জন্য এই 2 পিন সকেটটি বসানো হয়। এটা হয়ে গেল সুইচগুলো সুইচ বোর্ডে বসানোর কাজ। এবার দেখাবো ইনসাইডে এই সুইচগুলোর কানেকশন কীরকম হবে। সুইচ বোর্ড উল্টানোর পর অনেক সময় আপনি ভুলে যেতে পারেন কোনটা কোন জিনিসের জন্য সুইচ। তো আমি একবার বলে নিচ্ছি। আমরা বোর্ডটি টপ সাইডে সাজাইছিলাম, বাম পাশে দিয়েছিলাম ফিউজ, তারপর বাকি সুইচগুলো দিয়েছিলাম। তা বাম পাশে সুইচ থাকার কারণে এখন সুইচ বোর্ডটা উল্টানোর কারণে এখন আমাদের ফিউজটা চলে গেছে ডান পাশে। তাই এটা হচ্ছে আমাদের ফিউজ। ফিউজের পরে ছিল ইন্ডিকেটর লাইট, এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট। তারপরে হচ্ছে 1 নম্বর লাইটের জন্য এটা হচ্ছে সুইচ, 2 নম্বর লাইটের জন্য এটা হচ্ছে সুইচ, 3 নম্বরে হচ্ছে এটা ফ্যানের জন্য সুইচ, এটা হচ্ছে ফ্যানের রেগুলেটর, আর এটা হচ্ছে 2 পিন সকেটের জন্য সুইচ, আর এটা হচ্ছে 2 পিন সকেট। তো যাতে বুঝতে সমস্যা না হয় তাই এই জিনিসটা আরেকবার বলে দিলাম। সুইচ বোর্ডের মেইন ইনকামিং ফেজ লাইন এখানে সংযোগ হবে ফিউজের একটি কানেক্টরে। তবে এখানে এখন এই ফেজ লাইন সংযোগ দিব না, সুইচ বোর্ডের সমস্ত কাজ শেষ করে তারপর ফেজ লাইন সংযোগ দিব, এটাই নিয়ম। এরপর ফিউজ হয়ে ফিউজের আরেকটি কানেক্টর থেকে ইন্ডিকেটর লাইটের জন্য দুইটা সুইচে, ফ্যানের জন্য একটি সুইচে ও 2 পিন সকেটের জন্য সুইচে এই নিচের কানেক্টরগুলোয় ফেজ লাইন সংযোগ হবে। এখানে একটি কথা বলে রাখি, সুইচ বোর্ডের মধ্যে সুইচগুলোয় শুধু ফেজ লাইন সংযোগ হবে এবং ফেজ লাইন আউটপুট হবে। সুইচের সাথে কোনো নিউট্রাল লাইন সংযোগ হবে না। নিউট্রাল লাইন শুধু ইন্ডিকেটর লাইট ও 2 পিন সকেটে সংযোগ হবে। এবার ফিউজ থেকে একটি তার দিয়ে ইন্ডিকেটর লাইটের একটি কানেক্টরে সংযোগ দেই। এরপর এখান থেকে 1 নম্বর সুইচে, 1 নম্বর সুইচ থেকে 2 নম্বর সুইচে, 2 নম্বর সুইচ থেকে 3 নম্বর সুইচে, 3 নম্বর সুইচ থেকে 4 নম্বর সুইচে ফেজ লাইন সংযোগ দেই। এখানে একটি কথা বলে রাখি, অনেকে আছে এখানে তারের ইনসুলেশন তুলে ফেলে শুধু 2-3টা গেজ দিয়ে একটা সুইচের ভিতর দিয়ে আরেকটা সুইচে, আরেকটা সুইচের ভিতর দিয়ে আরেকটা সুইচে সংযোগ দিয়ে থাকে। আসলে এটা কিন্তু সঠিক নিয়ম নয়। সুইচ বোর্ডের মধ্যে অনেক সময় পোকামাকড় ও টিকটিকি ঢোকে, আর এই তারটি ইনসুলেশনবিহীন থাকার কারণে পোকামাকড় ও টিকটিকির জন্য শর্ট সার্কিট ঘটে। আর এ কারণে এভাবে সংযোগ দেওয়া সঠিক নিয়ম নয়। সঠিক নিয়ম হচ্ছে ইনসুলেশন সহ তার যতটুকু লাগে ততটুকু তার কেটে টুকরো টুকরো করে একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা এভাবে সংযোগ দেওয়া, এটাই হচ্ছে সঠিক নিয়ম। এভাবে সংযোগ দিলে পোকামাকড় ও টিকটিকির কারণে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
এরপর রেগুলেটরের দুইটি তারের মধ্যে একটি তার ফ্যানের সুইচের সাথে সংযোগ করে দেই। এরপর ছোট্ট একটি তার দিয়ে এই সুইচটির সাথে 2 পিন সকেট ফেজ লাইনের সংযোগ করে দেই। এই হয়ে গেল সুইচ বোর্ডের ইনসাইড ওয়ারিং করা। এবার সুইচ বোর্ডে মেইন ইনকামিং লাইন ও লোডের লাইনগুলো সংযোগ করব। প্রথমে 1 নম্বর সুইচের সাথে একটি লাইটের সংযোগ দিব, এরপর 2 নম্বর সুইচের সাথে আরেকটি লাইটের সংযোগ দিব। এরপর রেগুলেটরের যে তারটি বের হয়ে আসে সেই তারটির সাথে ফ্যানের লাইন সংযোগ দিব। এই লোডগুলো যে তার দিয়ে সংযোগ দিব সেই তার হবে লাল রঙের সিঙ্গেল কোর 1.5 RM এর। এরপর মেইন ইনকামিং লাইন এখানে ফিউজের সাথে সংযোগ দিব। মেইন ইনকামিং লাইনের তারটি হবে লাল রঙের সিঙ্গেল কোর 2.5 RM এর। এতক্ষণ আমরা শুধু ফেজ লাইন সংযোগ দিলাম, এবার নিউট্রাল লাইন সংযোগ দিব। ইনকামিং নিউট্রাল লাইনের তারটি হবে কালো রঙের সিঙ্গেল কোর 2.5 RM এর। এরপর নিউট্রাল লাইনের তারটি এখানে ইন্ডিকেটর লাইটের একটি কানেক্টরের সংযোগ দিব। তারপর এখান থেকে ছোট্ট একটি তার দিয়ে নিউট্রাল লাইন নিয়ে 2 পিন সকেটে সংযোগ দিব। এরপর 1 নাম্বার লাইট, 2 নাম্বার লাইট ও ফ্যানে নিউট্রাল লাইন সংযোগ দিয়ে এইখানে সবগুলো নিউট্রাল লাইন জয়েন্ট করে দিব। বাসা দেখবেন সুইচ বোর্ডের উপরে এরকম একটি সার্কুলার বক্স থাকে, তার ভিতর এই জয়েন্টটি দেয়া থাকে। এই নিউট্রাল লাইনগুলোর তার হবে কালো রঙের সিঙ্গেল কোর 1.5 RM এর। তো এই হয়ে গেল সুইচ বোর্ডের মেইন ইনকামিং লাইন ও লোডের লাইনগুলো সংযোগ দেওয়া। এরপর সুইচ বোর্ডটি জায়গা মতো ফিটিং করে দিলে কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি ভিডিওটা দেখে নিজে নিজে সুইচ বোর্ড তৈরি ও সেট করতে পারবেন। পরবর্তী ভিডিওতে প্র্যাকটিক্যালি সুইচ বোর্ড তৈরি ও সেট করে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching the video.